ভাই, হযরত সাহাবা রিজওয়ানুল্লাহ আজমাইন মাল এই লাইনে খরচ করছে আল্লাহর রাস্তায়। যারা নতুন মুসলমান আসতো ওদেরকে, ওদের উপরে, যারা গরিব দুঃখী তাদের উপরে, তারপরে দেখতেন বিবি বাচ্চাদের কি লাগবে। আর সেটা কেমন? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যিনাকে খোলাফায়ে রাশেদিনদের ভিতরে গণ্য করা হয়, ঘরে ঢুকলেন, দেখলেন যে ওনার বিবি কাঁদতেছে। কেন কাঁদতেছে? বলে কালকে ঈদের দিন সব পাড়া প্রতিবেশীর বাচ্চারা নতুন কাপড় পায়ে গেছে, আপনার ছেলেদের জন্য, আপনি ছেলে মেয়েদের জন্য কোনো নতুন কাপড় কিনে দেন নাই। বলে আমার কাছে তো এত টাকা নাই যে আমি নতুন কাপড় কিনে দিব। অথচ ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ ওনার খেলাফত ছিল চাইনা থেকে নিয়ে মরক্কো পর্যন্ত, উনি খলিফা। তো বিবি পরামর্শ দিল যে তাহলে একটা কাজ করেন, আপনি বাইতুল মাল থেকে অগ্রিম কিছু টাকা নিয়ে নেন, আর মাসে মাসে আমি ইনশাআল্লাহ শোধ করে দেব। আর ওনার বিবি কেমন? ওনার বাপ খলিফা ছিল, ওনার স্বামী খলিফা, ওনার ভাইরা খলিফা। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বললেন রহমতুল্লাহ আলাইহি, আরে ফাতেমা, তুমি মনে করছো তোমার এত লম্বা হায়াত তুমি পাইছো যে তুমি তোমার ধার শোধ করবা? ওর চেয়ে ভালো এটা না যে তোমার বাচ্চাদের পুরান কাপড় ভালো করে ধুয়ে ওইটা পরাই দাও ঈদের দিনে। আজকে ভাই দোস্ত একটু চিন্তা করেন যে বিবি বাচ্চাদের খায়েশ পুরা করার জন্য আমরা কোন পর্যন্ত যাইতেছি। মানুষ হালাল থেকে হারামও চলে যাইতেছে। মালের সহি খরচ, জানের সহি খরচ, এর ভিতরে আল্লাহ পাক হেদায়েত রাখছে। আর এই পুরানোদের কাছ থেকে আশা করা হইতেছে ওনারা নমুনা হবেন বাকিদের জন্য। ভাই তো এর আছে ভাই দোস্ত, তো দুইটা জিনিস বললাম। এক হলো যে কোনো সময় তাকাজা হবে আমরা আল্লাহর রাস্তায় চলে যাব, ঠিক আছে না ইনশাআল্লাহ? নিজেকে আমি এভাবে তৈরি করি, আর সাথীদেরকে এভাবে তৈরি করি। দিনের তাকাজার উপরে কোনো তাকাজা নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আসলেন, দেখলেন যে উমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বসে আছে। বলে এই সময় তোমরা মসজিদে বসে আছো? বলেন ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার কারণে আমরা এখানে আসছি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমিও এর জন্য আসছি।
চলো আইয়ুব আনসারীর বাসায় যাই। আইয়ুব আনসারীর বাসায় রাদিয়াল্লাহু কাছে ছিল, ওখানে গেলেন। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু ওনাদের জন্য খেজুর আনলেন, বকরি জবাই করলেন, গোশত ভুনলেন, রুটি পাকাইলেন, সব এনে পেশ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু রুটি আর কিছু গোশত নিয়ে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুকে দিলেন আর বললেন যে যাও ফাতেমার বাসায় দিয়ে আসো, অনেক দিন তারা এরকম খানা খায় না।